অবশেষে ধরা পড়ল আক্রমণকারী হনুমান দলের প্রধান পাণ্ডা। রবিবার খানাকুলের নতিবপুর গ্রাম থেকে ঘুমপাড়ানি ওষুধ দিয়ে বন দপ্তরের বিশেষজ্ঞ দল তাকে ধরতে সক্ষম হয়। উপস্থিত ছিলেন আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম সহ বন দপ্তরের অন্যান্য কর্মীরাও। এরপর ওই হনুমানটিকে আরামবাগে নিয়ে আসা হয়। সেখানে বিশিষ্ট পশু চিকিৎসক কল্যাণ দে তার শারীরিক পরীক্ষা করেন। সেটি স্বাভাবিক ও সুস্থ রয়েছে বলে তিনি জানান। রেঞ্জার সাহেব জানিয়েছেন, এরপর হনুমানটিকে কলকাতা সল্টলেক বন বিভাগে পাঠিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, এই হনুমানটির নেতৃত্বেই প্রায় 4 দিন ধরে নতিবপুর এলাকায় সাধারণ মানুষের ওপর হামলা চালানো হচ্ছিল। সেই ঘটনায় কমপক্ষে ছজন গুরুতর জখম হন। এরপরেই তাদের ধরতে তৎপর হয়েছিলেন বন দপ্তরের কর্মীরা।
তো অনেকজনকে কামড়েছে।
হ্যাঁ, অনেকজনকে কামড়েছে সেটা শুনলাম। নতিবপুরে হয়েছে ঘটনাটা। তারপরে মানে যে কামড়েছে যেটা, ওর কিন্তু কোনো মানে রোগে কিছু আক্রান্ত নয়, যেটুকু আমি ফিজিক্যালি দেখলাম চোখের সামনে, যেটুকু দেখলাম। কারণ আমি যে পেনে করে করে বিভিন্ন জায়গায় নক করছি, ও কিন্তু সেদিকে চোখ তাকিয়ে যাচ্ছে। আর মুখের যে একটা মানে ওয়াইল্ড অ্যানিম্যালের বা চতুষ্পদ অ্যানিম্যালের ডিজিজ, ক্যানাইন অ্যানিম্যাল, ক্যানাইন যে অ্যানিম্যালগুলো সাধারণত কামড়ায়, যেটা লোকের ভয় লাগে, রেবিস বা এই ধরনের কোনো ভাইরাস আক্রান্ত ডিজিজ, মানে মোটামুটি শিওর রেবিস বলে কোনো রোগ নয় ওর এটা, মোটামুটি শিওর। ফিজিক্যাল অবজারভেশন দেখা যায় তো, ও হয়তো ভয়ে আতঙ্কে মানুষের পিছনে, মানুষরা ঢিল ছুঁড়েছে, লাঠি ছুঁড়েছে, তাদেরকে অ্যাটাক করেছে। ও কিন্তু নিজে কিন্তু একদম ফিট, যা দেখা গেল। কারণ ও মানে ঘাড় নাড়া, চোখ নাড়া, কানের যে এদিক এদিক তাকানো শব্দ শুনে, আর যদি কোনো রোগে আক্রান্ত হতো তাহলে কাঁপতো ওর বডিটা। যখনই ঠুকঠাক করে শব্দ করতাম তখন ও কাঁপতো জিনিসটা। ওই তো একজন গাড়িতে উঠলো, তাকে তো কই দাঁত খিচিয়ে এগিয়ে যায়নি, ও চুপচাপই বসেছিল, ঠিক আছে। আর ট্রাঙ্কুলাইজার দিয়ে ওকে যে অজ্ঞান করা হয়েছিল, জ্ঞানটা ফিরছে, অনেকটা সুস্থ ফিরেছে, আর হয়তো আধ ঘন্টার মধ্যে পুরো ফিরে যাবে, ঠিক আছে। শুধু ওনাদেরকে বললাম যে অনেকক্ষণ তো উনি ওই পান কিছু ড্রিঙ্ক ফিঙ্ক না করে আছেন, জল না খেয়ে আছেন, এখন যদি ওকে প্লেন জল আর ওআরএস জলটা দেয়, তাহলে এখান থেকে যে সল্টলেকে নিয়ে যাবে বলছে, এনাফ, এটা মানে স্যুট হবে আর কি।
বলছি, এখন কি ছাড়াটা ঠিক হবে না?
এখন একটা সল্টলেকে তো ওকে হ্যান্ড ওভার করবে, এখানে তো লোকালে ছাড়বে না। সল্টলেকে যেখানে ছাড়বে সেখানে তাদের দায়িত্বপ্রাপ্ত কন্ট্রোলে চলে যাবে, এবং সেখানেও নিশ্চয়ই আমাদের মতন যারা টেকনিক্যাল অফিসার আছে বা এক কথায় প্রাণী সম্পদ দপ্তরের অফিসার আছে, তাদের অ্যাডভাইসটাও ওখানে কাজে লাগবে। সার্টিফিকেট লিখে দিলাম, ট্রান্সপোর্টে যেতে হয়তো কোনো অসুবিধা নয়, কারণ একটা হনুমান নিয়ে যাচ্ছে তো, ট্রান্সপোর্টে যে কোনো জায়গায় ধরতেই পারে। আপনি হয়তো বিক্রি করতে যাচ্ছেন, ওনারা ওই জন্যই চাইছিলেন যে আপনারা ফিট কিনা এবং ট্রান্সপোর্টে একটা সার্টিফিকেট লিখে দেন। এই কাগজটা দেখলে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ যদি ধরে, কোথাও কিছু আটকাবে না, ওনাকে গন্তব্যস্থলে পৌঁছাতে দেবে তাড়াতাড়ি। রাস্তার মাঝে শুধু খাবার জল, পানীয় জল আর ওআরএস খেলেই যথেষ্ট।
স্যার, আপনার পরিচয় স্যার?
যেটুকু দেখলাম। আমার হলো ডক্টর কল্যাণ দে, আমি কামারপুকুরের ডাক্তারবাবু।
Thank you sir.
কোন ডিপার্টমেন্ট? কামারপুকুরের কোথায়?
কামারপুকুর ভেটেরিনারি ডিপার্টমেন্ট।
ঠিক আছে, আরামবাগে বাড়ি।
আরামবাগে বাড়ি।
এটা 4 দিনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে এটাকে আজকে আমরা ধরতে সক্ষম হলাম। আমরা গত পরশু দিন থেকে ট্র্যাপ করেছিলাম, আমরা খাঁচা দিয়েছিলাম এবং অন্য যে দলটা এসেছিল দুখানা হনুমান অলরেডি ধরা পড়েছে গতকাল। গতকাল আমরা একে চিহ্নিত করা গেছে যে এই বেশি কামড়াচ্ছে, মানুষের উপর অত্যাচার করছে। গতকাল আমরা চেষ্টা করেছিলাম কিন্তু আমরা সক্ষম হইনি। আজকে এটাকে ট্রাঙ্কুলাইজ করা হলো ওখানে ওই লতিফপুর গ্রামে। আমাদের যে ডিআরসি, ডিয়ার রিহ্যাবিলিটেশন সেন্টার, আমাদের ওয়াইল্ড লাইফের যে টিম, তারা এসছেন, তারা তাদের এক্সপার্টাইজ ওনারা। আজকে ওটাকে আমরা ডার্ট করতে পেরেছি। এবার ভেটেরিনারি ডক্টর দেখে নিলেন, হ্যাঁ এটা সুস্থ আছে। আমরা এবার এটাকে সল্টলেকে আমরা পাঠিয়ে দেবো, এটা মানে বেটার ট্রিটমেন্টের জন্য আমরা পাঠিয়ে দেবো।
এটা কি ঘুম পাড়ানো ওষুধ যেটা বলছে?
ঘুম পাড়ানো ওষুধ দিয়ে একে ঘুম পাড়ানো হয়েছে
এই আপনার ওয়াইল্ড লাইফ কোথা থেকে?
সল্টলেক থেকে।
কতজনকে কামড়েছে আপনাদের কাছে?
আমাদের কাছে যা খবর 6 জনকে কামড়েছে।
তারা কি এখন সুস্থ খবর নিয়েছে?
সুস্থ, কেউ কেউ হসপিটালাইজ, ভালো উন্ড হয়েছে কিন্তু সুস্থের দিকে, তাদের সেলাই হয়েছে এবং আস্তে আস্তে তারা রিকভারি করছে।
কি কারণে মনে করছেন কামড়াচ্ছে?
দেখুন, প্রথম কথা দল হনুমান যেটা থাকে, হ্যাঁ এই দল হনুমানের মধ্যে দু একটা একটু বদমাশ থাকেই, এটা এই প্রথম নয়, এরকম হয়েছে অনেক জায়গাতে। এবার একবার যখন সে মানুষকে কামড়ানো শুরু করছে এবং মানুষ যখন ভীত সন্ত্রস্ত হয়ে ওকে তাড়াচ্ছে, যত তাড়ানো হচ্ছে ও তত কিন্তু মাথা বিগড়চ্ছে, তত ও নিজেকে সেভ করার জন্য আরো বেশি আক্রমণাত্মক হয়ে যাচ্ছে। এটাই ঘটনা। আমার নাম আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার আরামবাগ।
কতদিনের চেষ্টায় ধরতে পারলেন?
4 দিন ধরে প্রচেষ্টা চলছে ওদেরকে তাড়ানোর জন্য। ধরার প্রক্রিয়া গতকাল থেকে শুরু হয়েছে, আমরা ধরার প্রক্রিয়াটা গতকাল থেকে শুরু হয়েছে এবং আমরা দুদিনের প্রচেষ্টায় ওকে ধরতে সক্ষম হলাম। তার আগে আমরা তাড়াবার চেষ্টা করেছিলাম প্রাথমিকভাবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।